রক্তের সম্পর্ক ছাড়া যেই মানুষটা আপনার জন্য কাঁদে, সেই মানুষটাকে কখনো আপনি অবহেলা করেন না। যে মানুষটা রক্তের সম্পর্ক ছাড়া আপনার জন্য কাঁদে, সেই মানুষটা আপনাকে সত্যিকারভাবে ভালোবাসে। সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন না, জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনি করছেন। কারণ হচ্ছে পৃথিবীতে এমন মানুষ সবার কপালে জোটে না, সবার কপালে আসে না। যার আসে তার জীবনটা ধন্য হয়ে যায়। আসলে রক্তের সম্পর্ক ছাড়া একটা মানুষ একটা মানুষের জন্য কখন কাদা কেঁদে ফেলে জানেন? যখন সেই মানুষটা তাকে প্রচুর পরিমাণে ভালোবাসে এবং অন্তর থেকে বিশ্বাস করে। মানুষ চাইলে অনেক মানুষ জীবনে আসে, কিন্তু বিশ্বস্ত এবং ভালোবাসার মানুষ একজনই আসে। সেই মানুষটা যদি সঠিক না হয় তাহলে তার জীবনটা অন্ধকার হয়ে যায়। আসলে আপনি কখনো এইটা ভাববেন না যে আপনি তাকে অবহেলা করে আপনি জীবনে সুখী হইতে পারবেন। কারণ একটা মানুষ যখন আপনাকে একটা সত্যিকারভাবে ভালোবাসে না, তখনই সেই মানুষটা যদি আপনাকে হারিয়ে ফেলে, তখনই সেই মানুষটা কষ্ট পায় এবং সেই মানুষটা আপনার জন্য কান্না করে। আর সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন, আপনার জীবনে কোনোদিন আপনি সুখী অনুভব করতে পারবেন না। একটা কথা মাথায় রাখবেন সবসময়, মানুষের মনে কষ্ট দিয়ে, মানুষকে অবহেলা করে কোনোদিন আপনি সুখী হতে পারবেন না। আপনি যতই যা করেন না কেন, আপনার জীবনে এর থেকেও যে মানুষটা আপনাকে ভালোবাসছিল তার থেকে সুন্দর একটা মানুষ আপনাকে আপনার জীবনে আসলো, কিন্তু ওই মানুষটা যে আপনাকে মন থেকে ভালোবাসছে, তার যে আপনার একটা দীর্ঘ শ্বাস আছে, নিঃশ্বাসের কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন। কোনোদিনও এইটা ভাববেন না যে মানুষের মনে কষ্ট দিয়ে, মানুষকে অবহেলা করে আপনি জীবনে সুখী হতে পারবেন। জীবনেও পারবেন না। কারণ হচ্ছে মানুষ, এটা তো আল্লাহ পাকই বলছে যে মানুষের মন ভাঙ্গা মসজিদ ভাঙ্গা সমান কথা। একটা মানুষ যখন আপনাকে একটা মানুষ যখন আপনাকে ভালোবাসে না, তখন সেই মানুষটা সবটা দিয়ে আপনাকে চায়। কিন্তু সেই মানুষটাকে যদি আপনি অবহেলা করেন, সেই মানুষটা তখন যে কান্না করবে না, সেই কান্নার কারণে আপনি ধ্বংস হয়ে যাবেন। এমনও কিছু মানুষ আছে পাগলের মতো কাউকে ভালোবাসে, সেই মানুষটাকে আমরা অবহেলা করে ফেলি। আর সেই অবহেলার কারণে সেই মানুষটা অনেক কান্না করে, কিন্তু সেই কান্নার মূল্যায়ন আমরা করি না। যখনই আমরা কান্নার মূল্যায়ন না করি, সেই মানুষটা যে কান্না করতে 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 দুঃখে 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 জীবনটা শেষ করে দেয়, আর আপনার দীর্ঘশ্বাসে আপনার কথা স্মরণ করে, সেই স্মরণের কারণে আপনি জীবনটা আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। এটাই বাস্তব। আসলে সব মানুষ কিন্তু আপনার জন্য কান্না করবে না। রক্তের সম্পর্ক ছাড়া যে মানুষটা আপনার জন্য কান্না করবে, সেই মানুষটা আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসে। এটাই বাস্তব। জীবনে চলার পথে অনেক মানুষ আসবে জীবনে, কিন্তু অনেক মানুষ আপনাকে অনেক ভালোবাসবে। সেই ভালোবাসার মানুষকে ধরে রাখুন। সেই ভালোবাসার মানুষটাকে যদি আপনি অবহেলা করেন না, জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনি করতেছেন। আর যদি আপনি সেই মানুষটাকে ধরে রাখতে পারেন, আপনার জীবনটা সব থেকে সব থেকে সুখী মানুষ আপনি হবেন।
আপনি কখনো এটা ভাইবেন না যে কাউকে অবহেলা করে তারপর আপনি সুখী হবেন। হয়তো আপনি সুন্দর মানুষ আপনার জীবনে আসতে পারে, কিন্তু ওই সুখটা আপনি কোনোদিনও পাবেন না। কারণ একটাই, তার দীর্ঘশ্বাসে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই জন্যই যে রক্তের সম্পর্ক ছাড়া যে মানুষটা আপনার জন্য কান্না করে, সেই মানুষটাকে ধরে রাখেন। সেই মানুষটাকে অবহেলা করলে জীবনের সবচেয়ে বড় ভুলটা আপনিই করলেন। এটাই বাস্তব।